সকালে অফিসের তাড়া, বাচ্চার স্কুলের টিফিন, উইকেন্ডে বন্ধুদের সাথে আড্ডা, কখনো বা খেলা দেখা বা মুভি নাইট, হাইটি তো আছেই। এত সব ব্যস্ততার মাঝে Halal and Healthy হতে পারে আপনাদের একটি আস্থার জায়গা। Halal and Healthy একটি প্রাকৃতিক খাদ্যপণ্য সরবরাহকারী ব্র্যান্ড। আমরা দুই হাজার এগারো সাল থেকে নিজস্ব বাগানের আম দিয়ে যাত্রা শুরু হলেও দুই হাজার আঠারো সাল থেকে আমরা ভার্চুয়াল প্ল্যাটফর্মে আপনাদেরকে সেবা দিয়ে আসছি। বিফ, চিকেন, ল্যাম্ব, ভেজিটেবল, বিভিন্ন সিজনাল ফুড, এর সাথে আমাদের নতুন সংযোজন হোমমেড ফ্রোজেন ফুড এবং ক্যাটারিং সার্ভিস। বর্তমান র ফুডের সাথে স্যাভরি, বেকারি, ডেজার্ট আইটেমস এবং ঘরোয়া আয়োজনের কাস্টমাইজড মেনু সহ প্রায় অর্ধশত প্রোডাক্টস নিয়ে আমরা কাজ করছি, যার মধ্যে white chocolate brownie, beef gravy stick, beef tikia, chicken roast, ইলিশ কাবাব এবং আইসক্রিমগুলো লাভ অ্যাট ফার্স্ট বাইটের মতো কাস্টমারের স্যাটিসফ্যাকশন পেয়ে আসছে। এই প্রস্তুতকৃত খাদ্য সামগ্রী তৈরি হচ্ছে স্বাস্থ্যকর ঘরোয়া পরিবেশে, যা আমাদের প্রোডাক্টসের বিশেষ বৈশিষ্ট্য। Here is a good news, which is আমাদের প্রতিষ্ঠানের ভেরি ফার্স্ট প্রোডাক্ট নিজস্ব বাগানের বিষমুক্ত আম আসছে খুব শীঘ্রই। তাহলে এত কিছু একসাথে পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে।